অভিযোগের ঝড় এলে চুপ থেকো, সময়ই একদিন প্রমাণ করবে কে ভুল আর কে ঠিক। তাই তো মহৎগণের প্রতি দৃষ্টি দিলে পরে দেখতে পাবেন, যখন তাদের উপরে কোনো অভিযোগ উঠত তখন তারা চুপ হয়ে সেখান থেকে চলে যেতেন, অভিযোগের প্রতিবাদ করতেন না। কারণ তিনি মনে করতেন এখন আমার প্রতিকূল সময়, তাই তো এত অভিযোগ উঠতেছে, আমি অনুকূলের অপেক্ষা করতে থাকি, অনুকূল সময় যখন আসবে আমার, তখন সময়ই একদিন প্রমাণ করে দিবে কে ভুল আর কে ঠিক। তাই প্রতিটা মানুষের কর্তব্য অনুকূল সময়ের প্রতীক্ষা করা, প্রতিকূল সময়ের সময় কারোর সঙ্গে ঝগড়া লড়াই না করা। প্রতিকূল সময়ে ঝগড়া লড়াই করে কত বলশালী বীর পুরুষগণ জয়লাভ করতে পারে নাই। এই জন্য শুক্রাচার্য বলিরাজাকে বলেছিলেন, রাজন, তুমি এখন চুপ হয়ে যাও, ব্রহ্মচর্য পালন করে হরিভজন করো, সাধুগুরু বৈষ্ণবের সেবা করো। যখন তোমার অনুকূল সময় আসবে তখন তুমি স্বর্গরাজ্য আক্রমণ করবে এবং স্বর্গরাজ্য অনায়াসে লাভ করতে পারবে। শুক্রাচার্যের কথা অনুসারে বলি রাজা তাই করেছিলেন। ভাগবতে তার প্রমাণ আছে। শেষে তিনি অনুকূল সময়ে যুদ্ধ করে ইন্দ্রকে পরাজিত করে ইন্দ্রের আসনে তিনি বসলেন এবং সেখানে যজ্ঞ করলেন, ভগবত পাদপদ্ম লাভ করলেন। তাই আমাদেরকে অনুকূল সময়ের প্রতীক্ষায় থাকতে হবে।